আমরা আগের আর্টিকেলটাতে আলোচনা করছিলাম যে আশি বিলিয়ন ডলার এসইও মার্কেটে আমাদের অবস্থান কি, কেন আমরা ফেল করতেছি, ভালো করার জন্য কি কি করতে হবে, এই সমস্ত বিষয়গুলো। সো আজকে আমরা স্পেসিফিক্যালি দেখবো আসলে কি করলে আমরা ভালো করতে পারবো। শুরুতে আমি একটু আলোচনা করতে চাই যে অ্যাকচুয়ালি এসইও স্কিলসটা আমি ইউজ করে কি কিভাবে টাকা আর্ন করতে পারি, মনিটাইজেশন অপশনগুলো কি আছে। যেমন ধরুন আপনি বিশ্বব্যাপী আপনি যে কোনো জব সাইটগুলো সার্চ করলে দেখবেন যে ইন হাউস এসইও প্রফেশনাল হিসেবে হায়ার করে। তাহলে digital marketing it's a big part now যে কোনো বিজনেসের জন্য। তো ডিজিটাল মার্কেটিংয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো যে কোনো ডিজিটাল মার্কেটিং টিমে এসইও এক্সপার্ট রাখবেই। সো আপনি সেই হিসাবেও একটা ভালো বড় আইদার এসইও এজেন্সিতে কাজ করতে পারেন অথবা কোনো কোম্পানির ইনহাউস স্টাফ হিসাবেও কাজ করতে পারেন। ফ্রিল্যান্স বা রিমোট এমপ্লয়ি হিসাবে দুভাবেই করা যায় যে আপনি হয়তো দেখা যাচ্ছে যে ফ্রিল্যান্সিং সাইটগুলোতে নিজের এসইও স্কিলস সেল করতে পারেন, এটা সবাই জানে। এছাড়া অনেক এসইও এজেন্সিগুলোও full time basis remote staff নিয়োগ করে, সেটা সেই রকম সুযোগও আছে। আপনি চাইলে অনেক ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যে সাইটগুলো আছে সেই সমস্ত সাইটগুলোর মাধ্যমে সেই রিমোট জবস পেতে পারেন। মার্কেট প্লেসে গিগ তৈরি করা যায়। যেমন ধরেন যে সমস্ত সাইটগুলোতে নিজের সার্ভিসটা অফার করা যায়, যেমন ধরেন ফাইবার একটু ডিফারেন্ট। ফাইবারে আপনি কি করেন, নিজের সার্ভিসটা আপনি এই কাজ করতে পারেন, সেটা অফার করতেছেন। তেমনি পিপল পার আওয়ার করতে পারতেছেন যে আমি এই কাজগুলো পারি, আমার কাজের প্রসেসটা এরকম, আমার প্রাইস এরকম, এখানে কিছু এক্সাম্পলস আমি কাজ করছি, তুমি অর্ডার দিতে হলে এই করতে হবে, এরকম করে সবাই অফারগুলো দেয়। আপনি সেটা করতে পারেন মার্কেট প্লেসগুলোতে। তেমনি ফোরামসগুলি বেশ জনপ্রিয়। আপনি যদি digital market digital point forum দেখেন, ব্ল্যাক হ্যাট ফোরাম দেখেন, ওয়ারিয়র ফোরাম দেখেন, এখানে big industry, big money exchange হয়, বিগ মানি আপনার স্পেন্ড করে ফর এসইও প্রজেক্ট। সো আপনি ওখানে নিজের স্কিলসটা মনিটাইজ করতে পারেন। নিজের এসইও সাইট থাকতে পারে, আপনি হয়তো নিজে একটা এসইও সাইট ওপেন করলেন, সেখানে আপনি আপনার এসইও সার্ভিসগুলো আপনি দিচ্ছেন। আপনি যে কোনো, আমি যদি এখন লিঙ্ক বিল্ডিং সার্ভিস দিয়ে সার্চ করি, আমি দেখব যে সরি, আপনি এখানে দেখেন যে অনেকগুলো কোম্পানি আছে। এই কোম্পানিগুলো আপনি যে কোনো একটা যদি আমি ঢুকি যে ওদের সার্ভিসগুলো কি আছে, কীভাবে তারা সেল করতেছে, অফারটা কি, তাহলে আমি আমিও সেম কাজটা করতে পারি, তাই না? সো আপনিও একই কাজটা করতে পারেন, এখানে নিজের একটা সাইট তৈরি করে সার্ভিসটা সেল করতে পারেন। আমি শিওর যে এই কোম্পানিটা huge amount of money income করে, কারণ লিঙ্ক বিল্ডিং সার্ভিসের জন্য তারা টপে এবং ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডেড কোম্পানি।
আমাদেরও এরকম এজেন্সি আছে, আমরাও আপাতত অফ রাখছি অন্য একটা প্রজেক্টে কাজ করার জন্য। এই যে ফিচার টাইপের ফিচার ওরিয়েন্টেড লিঙ্কগুলো নিয়ে আমাদের স্টাফসগুলোকে আমরা প্রিপেয়ার করতেছি, তারপর আমরা আমাদের সার্ভিসগুলো খুব ভালো করে ব্র্যান্ডিং করে তারপরে অফার করব। সো আপনি সেভাবেও আর্ন করতে পারতেছেন। অ্যাফিলিয়েট সাইট বা ব্লগ থেকে নিজের অ্যাফিলিয়েট সাইট যদি থাকে অবশ্যই আপনাকে এসইও করতে হবে। সো এসইও করতে মানে ওইটাই আপনার স্কিলস। আপনি যদি খেয়াল করেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে একটা অ্যাফিলিয়েট সাইট করার জন্য ব্লগের জন্য যেটা দুইটা মূল নিয়ামক, একটা হলো আপনার কন্টেন্ট, একটা হলো লিঙ্কস বা এসইও। এসইও পার্টটাই আপনি করতে পারবেন, কন্টেন্ট আপনাকে সাধারণত আউটসোর্স করতে হবে। তাহলে এসইও স্কিল সম্পর্কে যদি আপনার এক্সপার্টাইজটা টপ লেভেলে না থাকে আপনি কিভাবে ভালো করবেন? সো আপনার স্কিলসটা ভালো থাকলে আপনি অ্যাফিলিয়েট সাইটগুলো থেকে বেশ ভালো ইনকাম করতে পারেন। আপনারা জানেন যে সাইটগুলো র্যাঙ্ক করলে এমনিতে তো ইনকাম করতে পারবেন, আপনি সেটা রেখে দিতে পারেন। আবার সাইটগুলো তৈরি করে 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 এই ধরনের মার্কেটগুলোতে আপনি সেল করে দিতে পারেন। আপনি ফ্লিপা, এই এমপ্লয়ার ফ্লিপার যেরকম আছে, ফ্লিপার নামে আরেকটা কোম্পানি আছে, তাদের ওখানেও আপনি যদি দেখেন যে অনেক ভালো রেটে সাইটগুলো সেল হয়। এখানে ঢুকে আমি আপনি এই ইয়েতে ঢুকলে আপনি দেখবেন যে তাদের সাইটগুলো কীরকম আছে, কোনটা কত বিক্রি হচ্ছে। খেয়াল করে দেখেন প্রচুর দাম এক একটা সাইটের। সো বছরে যদি আপনি ধরেন একটা সাইট নিজে একা কাজ করেন, বছরে এক বছর কাজ করে সেটা তিন হাজার চার হাজার ডলার আয় করে ইনকামে নিয়ে যেতে পারেন, সেটাকে আপনি অবশ্যই এক লাখ ডলার সেল করে দিতে পারবেন। তো প্রতি বছর একটা সেল করলে, একা কাজ করলে এনাফ। একটা সেল করার পর আপনার সাকসেস আসলে তো আপনি এরপর একাধিক করতে পারবেন, এই ওখান থেকে গ্রো করা যায় যদি প্রাথমিক সাফল্যটা আসে। এগুলো আপনি অ্যানালাইসিস করতে পারেন। নিজের যদি কোম্পানি থাকে, ধরেন আপনি তো সার্ভিসও দেবেন না, অ্যাফিলিয়েটও করবেন না, আপনার হয়তো থিমের সাইট আছে, আপনার প্লাগইনের সাইট আছে, আপনার ওয়েব ডিজাইনের সাইট আছে, আপনার গ্রাফিক্স ডিজাইন আছে, এনিথিং বা ই কমার্স সাইট আছে, আপনি সেক্ষেত্রেও আপনাকে এসইও করে আপনি আর্ন করতে পারেন। সো মোরাললেস এই বিষয়গুলো আমরা জানি, কিছু কিছু হয়তো আপনাদের জন্য নতুন, কিছু কিছু হয়তো আপনারা অলরেডি জানেন। এখন কথা হলো যে দেখা যাচ্ছে যে এটা তো এসইও করতে হলে আমার লিঙ্ক বিল্ডিং স্কিলসটাই আমরা নিয়ে আলোচনা করতেছি। এই লিঙ্কের বিষয়টা হলো এক এক সময় এক একটা বিষয়ে কাজ করে, মানে এক একটা স্ট্র্যাটেজি কাজ করে। যেটা আগে কাজ করছে সেটা পরে কাজ করে না, পরে যাবে আবার এখন যেটা কাজ করতেছে তার ভবিষ্যতে সেটা কাজ করবে না। That's why আমরা এমন একটা স্ট্র্যাটেজি চাই যে স্ট্র্যাটেজিটা সবসময় কাজ করবে। এখন কথা হলো যে কারা আসলে টাকাটা আর্ন করে। আপনি দেখবেন যে অনেক এসইও প্রফেশনালস they are not making money, but certain group of peoples now huge amount, কারণ S E O industry is a big industry, তারা টাকা আর্ন করতেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে পিবিএনের পিবিএন রিলেটেড যে সমস্ত সার্ভিসগুলো আছে কিংবা কন্ট্রাকচুয়াল রিলেটেড যে সমস্ত সার্ভিসগুলো আছে সেগুলোতে, বা গেস্ট পোস্ট কিংবা স্কাই স্ক্র্যাপার এই ধরনের বা কন্টেন্ট মার্কেটিং এই ধরনের সার্ভিসগুলো যারা দিতে পারতেছে তারা আসলে প্রচুর পরিমাণে টাকা আর্ন করতেছে। আমরা যদি যে এখানে এদের সার্ভিসটা দেখি, আমি সাইটটা বের করতেছি, এটা সার্চ করলে পাবো, এটার নামটা ভুল হয়েছে আমার। ওকে, দেখেন তাদের এই ব্লগার আউটরিচ সার্ভিস আমি যদি চাই, how much, তারা নাইনটি সেভেন ডলার চার্জ করতেছে একটা গেস্ট পোস্টের জন্য। একটা গেস্ট পোস্ট তারা টিএ টেন প্লাস লিঙ্ক ক্লায়েন্টের জন্য এনে দেবে, নাইনটি সেভেন ডলার চার্জ করতেছে। সো এর চেয়ে বেশি হলে ওয়ান নাইনটি সেভেন, সর্বোচ্চ টু নাইনটি সেভেন ডলার তারা চার্জ করে পার লিঙ্ক। সো এই মুহূর্তে যারা এই কাজটা করতে পারতেছে তারাই আর্ন করতেছে। আপনি এরকম গেস্ট পোস্ট দিয়ে যতজনকে সার্চ করবেন, ব্লগার আউটরিচ কিংবা কন্টেক্সচুয়াল লিঙ্ক বিল্ডিং অথবা গেস্ট ব্লগিং, তাদের দেখবেন মোরলেস এই প্রাইসিংটা সেম। তাহলে যারা এই কাজটা করতে পারতেছে তারা ইনকাম করতে পারতেছে। কি ইস্যু যেটা আমার আলোচনার বিষয় সেটা হলো যে যখন যে বিষয়টা কাজ করে সেই বিষয়টা যদি কেউ করতে পারে, মানে সেই ধরনের লিঙ্ক যদি তৈরি করতে পারে, তাহলে তারা আর্ন করতে পারবে। এক্ষেত্রে আপনি লিঙ্ক বিল্ডিং এর ইতিহাস নিয়ে আমার একটা অডিও আছে, আপনি চাইলে এটা শুনতে পারেন এখানে ক্লিক করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এক একটা নির্দিষ্ট সময় এক একটা জিনিস কাজ করে। এখান থেকে দুটো জিনিস শেখার বিষয়, একটা হচ্ছে যে কোনো কিছু আসলে স্থায়ী না, মানে এই যে সাময়িক যে স্ট্র্যাটেজি কাজগুলো করে সেটা পার্মানেন্ট কখনো ছিল না। একটা স্ট্র্যাটেজি কাজ করছে, গুগল সে তার এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে, সেটা অকেজ হয়ে গেছে, আরেকটা স্ট্র্যাটেজি বের করছে, এটা কিন্তু সবসময় চলছে। এখন হয়তো পিবিএ নিয়ে কাজ করতেছে বা গেস্ট পোস্ট কাজ করতেছে, দেখা যাচ্ছে এগুলো যখন অবসোলেট হয়ে যাবে তখন অন্য একটা স্ট্র্যাটেজি। তো যেই রকম স্কোপ আছে আমার মতে সেই স্কোপসটা খুব বেশি কাজ করবে না, কয়েকটা স্ট্র্যাটেজি নিয়ে খুব ভালো কাজ করবে, যে ওয়েতে মানুষ লিঙ্ক তৈরি করতে চাইবে, সেটা আমি একটু করে আলোচনা করবো এখনই। সো আপনি এখানে স্ট্র্যাটেজিগুলো দেখে নিতে পারেন। কারণ বর্তমান এখন যেগুলো কাজ করে, আমি বলেছিলাম যে হোয়াইট হ্যাট এসইও সবসময় কাজ করছে, সাময়িক কিছু স্ট্র্যাটেজি আছে তা এখন ওই সময় কাজ করে, যেগুলো সবসময় কাজ করবে এই ধরনের কিছু স্ট্র্যাটেজি হচ্ছে এই যে competition link building, infographics link building, broken link building, skyscraper link building, resource page link building, guest blogging. এটা মডারেটলি করতে হবে। এটা যদি আপনি ঠিকমতো না করেন সমস্যা হতে পারে, ঠিকমতো করলে ওকে। কন্টেন্ট প্রমোশন বা আউটরিচ, এই স্ট্র্যাটেজিগুলো যদি আপনি শিখে নেন, এগুলো অল the time কাজ করলে, কম্পিটিশন লিঙ্ক বিল্ডিং এটা অল the time কাজ করবে, কন্টেন্ট প্রমোশন এটা অল the time কাজ করবে, ব্রোকেন লিঙ্ক বিল্ডিং এটা অল the time কাজ করবে। আপনি এই স্ট্র্যাটেজিগুলো যদি শিখে নিতে পারে কেউ কমপ্লিটলি, he is a pro. কিন্তু যদি কেউ এরকম তিনটা চারটাও শিখে নিয়ে ক্লায়েন্টের জন্য সাকসেসফুলি লিঙ্ক তৈরি করতে পারে, মনে করেন একটা ক্যাম্পেইন যে একটা সাইটের জন্য আপনি হয়তো বিশটা লিঙ্কের জন্য আপনি কন্ট্যাক্ট করলেন, ত্রিশটা লিঙ্কের জন্য কন্ট্যাক্ট করলেন, এরকম মাইলস্টোন বেসড, তখন আপনি যদি সেটা পারেন যে যে কোনো সাইট আপনাকে দেওয়া হলো, আপনি সেটা অ্যানালাইসিস করে বুঝছেন যে এগুলোর যে কোনো স্ট্র্যাটেজি ফলো করে আপনি বিশটা লিঙ্কস তৈরি করতে পারেন, আপনি সাথে সাথে বিশটা লিঙ্কসের জন্য কোড করতে পারেন, ত্রিশটা লিঙ্কসের জন্য করতে পারেন। আপনার বিশটা লিঙ্কস হয়ে গেলে দেখা যাবে যে সে সবসময় অনগোয়িং বেসিসে আপনার জন্য লিঙ্ক আপনার সাথে সে কন্ট্যাক্ট করলো। তাহলে এগুলোর একটা একাধিক অথবা সবগুলো মিলে আপনার যদি দক্ষতাটা তৈরি হয়, আমি গ্যারান্টি দিতে পারি যে you will work for ever, আপনার ডিমান্ডটা সবসময় থাকবে। ধরেন আপনি continue competition link building, infographics link বিল্ডিংয়ে কিংবা ব্রোকেন লিঙ্ক বিল্ডিংয়ে আপনি এক্সপার্ট, সবাই আপনার সম্পর্কে জানে, রিসার্চ পেজ, এরকম আপনার একটা রেপুটেশন তৈরি হলো, যখনই যার দরকার তারা আসতেছে। কারণ পৃথিবীতে অনেক অনেক মানুষের দরকার, সবাই আসার দরকার নেই, কিন্তু নির্দিষ্ট পরিমাণ প্রতি মাসে ধরেন আপনার দশটা ক্লায়েন্ট দরকার, সেরকম দশটা ক্লায়েন্ট চলে আসতেছে এবং রিপিট ক্লায়েন্ট হচ্ছে, then you are safe and আপনি অনেক টাকা আর্ন করবেন। আমরা আগে বলে দিচ্ছি যে স্ট্র্যাটেজিগুলো আপনি কি হবে আপনার নিজের প্রফেশনাল গ্রোথের ক্ষেত্রে, আমি মনে করি সবসময় আপনাকে কাজ করবে পরের লেভেলে যাওয়ার জন্য, এবং আপনি অলওয়েজ নিজের প্রতি ইনভেস্ট করবেন যে স্কিলসটা শিখে যখন আপনি টাকা আর্ন করতেছেন, আপনি এখানেই স্টিল থাকবেন না, আপনি পরের লেভেলে যাওয়ার জন্য পরের লেভেলে যাওয়ার জন্য অবশ্যই twenty five percent time spend করবেন এবং প্রতি মাসে বেশ ভালো অঙ্কের টাকা আপনার প্রতি আপনি ইনভেস্ট করবেন। এই ধরনের কেউ যদি কাজ জানে তার আয় লাখখানেক টাকার কম হবে না, যদি সে পারফেক্টফুলি ক্লায়েন্ট পায়, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তাহলে সে যদি মাসে পঁচিশ হাজার টাকা খরচ করে নিজের ডেভেলপমেন্টের জন্য, নিজের রিসোর্সের জন্য, একেবারে খরচ করতে হবে তা না, সে যদি আলাদা করে রাখে, প্রয়োজনে সে কোর্সটা করবে যখন দরকার হয়, তাহলে সে তার প্রফেশন কি হবে, অল the time say up to date থাকবে এবং ভালো করবে। এটা গেল একটা যে আপনি স্ট্র্যাটেজিগুলো জানলেন। পরের বিষয় যে আপনি আরেকটা জিনিস আপনাকে জানতে হবে, বেস্ট প্র্যাকটিসটা কি। আপনি শুধু স্ট্র্যাটেজি জানা এনাফ না, সবসময় যে এক্সপার্টরা কাজ করে দীর্ঘদিন কাজ করার কারণে তাদের তারা জানে কোন কাজটা কীভাবে করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। সেই বিষয়ে তারা বিভিন্ন জার্নালে, যেমন সার্চ ইঞ্জিন জার্নাল বলেন কিংবা সার্চ ইঞ্জিন রিলেটেড আরও কয়েকটা সাইট আছে, আমি লিস্ট দিয়ে দিব, যেগুলো ম্যাগাজিন মানে ইন্ডাস্ট্রি ম্যাগাজিন, সেগুলোতে ওরা প্রকাশ করে, নিজেদের ব্লগে করে। আপনি যদি মজে যান সেখানে আপনি পাবেন। ব্যক্তিগতভাবে অনেকে নিজের ব্লগ মেনটেন করে, সেখানে তারা করে। এই বেস্ট প্র্যাকটিসেসগুলো আপনি সবসময় কালেক্ট করার চেষ্টা করবেন এবং সেটা ফলো করতে হবে। সো স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি আবার বেস্ট প্র্যাকটিসটা আপনার জানা। এছাড়া একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট হচ্ছে হেলদি লিঙ্ক প্রোফাইল। অ্যাকচুয়ালি প্রচুর লিঙ্ক দরকার নাই, কোয়ালিটি লিঙ্ক দরকার, এবং কোয়ালিটি লিঙ্কস এই একটা র্যাঙ্কিংয়ের জন্য আফটার পেঙ্গুইন মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার লিঙ্ক প্রোফাইলটা কতটা গুড, কতটা ক্লিন, কতটা গুগল ফ্রেন্ডলি। সেই লিঙ্ক প্রোফাইলের জন্য কথা আছে যে ভালো র্যাঙ্কিংয়ের জন্য ভালো লিঙ্ক প্রোফাইল দরকার, ভালো লিঙ্ক প্রোফাইলের জন্য ভালো লিঙ্ক দরকার, ভালো লিঙ্কের জন্য আপনার অ্যাঙ্কর ট্যাক্স দরকার, অ্যাঙ্কর ট্যাক্সের ডাইভার্সিটি দরকার। এই এটা বিষয়টা একটু বিস্তারিত জানা প্রয়োজন আছে, বিস্তারিত বিষয়, একটু লম্বা আলোচনা। সেটা আমাদের লিঙ্ক বিল্ডিং ফাউন্ডেশন কোর্সে আমরা অ্যাড করছি এই বিষয়ে, কারণ হোয়াইট হ্যাট লিঙ্ক বিল্ডিং এর জন্য প্রজেক্টগুলো সাকসেসফুল করার জন্য এই কনসেপ্টটা হচ্ছে ভিত্তি, এটা হলো মূল জায়গা যেখান থেকে আপনি সামনের দিকে যাবেন। সো এটা যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে আগাতে পারবেন না। You should know about this. আমরা আমাদের কোর্সে সম্পর্কে আমি যদি একটু বলি, সেটা হলো ধরেন আমি আগে বললাম যে একটা স্ট্র্যাটেজি জানা এনাফ না, আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হয়। আমি অনেকের সাথে আলোচনা করছি লিঙ্কের বেসিক নলেজটাই তাদের নাই। সো যারা হয়তো কোনো স্ট্র্যাটেজি জানে কিন্তু বেসিকগুলো জানে না, তারা আসলে আইডেন্টিফাই করতে পারবে না কোনো প্রজেক্টের রিকোয়ারমেন্টটা কি, কী ধরনের লিঙ্ক অ্যাকচুয়ালি এটাকে র্যাঙ্ক করাবে। এরপরের বিষয়টা লিঙ্কের সোর্স। আমরা এখানে লিঙ্কের সোর্সগুলো নিয়ে আলোচনা করছি। লিঙ্কের সোর্সের সাথে রিকোয়ারমেন্টের ম্যাপিংটা করে প্ল্যানটা তৈরি করা এবং সেটা এক্সিকিউট করতে পারা। তাহলে শুরুটা হবে যে আপনি রিকোয়ারমেন্টটা আইডেন্টিফাই করতে পারেন, এক্সাক্ট নিডসটা কি, একেবারে এক্সাক্ট না হলেও কাছাকাছি নিডসটা কি। এই নিডসটা খুঁজতে হলে অবশ্যই আপনার লিঙ্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে হবে, সেগুলো আমরা আমাদের লিঙ্ক লিঙ্ক ফাউন্ডেশন কোর্সে আনছি। এরপর এই ফাউন্ডেশনটা তৈরি করার পর এই স্ট্র্যাটেজিগুলো আমরা আলোচনা করছি যে কিভাবে আপনি এই স্ট্র্যাটেজিগুলো সম্পর্কে লিখতে পারবেন বা নিজেকে তৈরি করতে পারবেন। এখানে কিছু কিছু আমাদের কোর্স আছে, কিছু কিছু নাই। ওয়েবের বিভিন্ন গাইডগুলো আমরা অ্যাড করে দিচ্ছি। So you'll get a good guide, আপনি একটা ইন্ডেক্স পাবেন যেখান থেকে আপনি নিজেকে তৈরি করতে পারবেন। এটা যেমনি পুরনো যারা, যাদের এই লিঙ্ক ফাউন্ডেশন সম্পর্কে জানা দরকার এবং কিভাবে নিজেকে হোয়াইট হ্যাট এসইও প্রফেশনাল হিসেবে তৈরি করবে তার দিক নির্দেশনা দরকার, তাদের জন্য এটা খুবই কাজ দিবে এই কোর্সটা। সাথে সাথে যারা নতুন এখন শুরু করতে চায় তারা যদি এখান থেকে তৈরি শুরু করতে পারে এই কোর্সটা করার পর, I think this will be the best start. আপনি যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে রিভিউ করা নিতে পারেন যে আসলে এখানে যা আছে তা ঠিক আছে কিনা। আমি শিওর যে ওয়েবে এই ধরনের রিসোর্সগুলো আমি দেখে নাই, আমরা দীর্ঘদিন কাজ করার কারণে যে এক্সপেন্স হলো সেটা থেকে এই স্ট্রাকচারটা আমি তৈরি করছি। তো নতুন যারা তাদের তারা এখান থেকে শুরু করতে পারে। বিষয়টা হলো এই পুরো জিনিসটা আসলে free, you don't need to pay anything. আপনি এখানে ফ্রিতে করতে পারবেন। আর এখানে যদি আপনি ঢুকেন তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে এই কোর্সে কি কি আছে। হ্যাঁ, টপিকসগুলো আপনি দেখতে পারবেন যে কি কি আছে এবং আপনাকে কিভাবে সাহায্য করবে সেটা এখানে দেওয়া আছে। আপনি গেলে এই এই লিঙ্কে গেলে এখানে টেক this course করলে একটা ফর্ম আসবে, এখানে ফিল আপ করবেন, তারপর আপনার কাছে কোডটা পাঠানো হবে, ওই কোডটা দিয়ে আপনি সাইন আপ করবেন। আমাদের যেহেতু আমরা আসলে সেমেস্টার সরি লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমটা ইউজ করি, কন্টেন্টটা অ্যাক্সেস করতে আমাদের যেহেতু পেইড কোর্স আছে এটার সাথে ম্যাচ করে আপনার এই প্রসেসটা, এই স্টেপসগুলো তৈরি করা। সো এই স্টেপগুলো আপনাকে ফলো করতে হবে। আপনি প্রথমে করবেন, একটা মেল যাবে, মেলে কনফার্ম করলে আপনার কাছে সেকেন্ড মেল যাবে, সেকেন্ড মেলে আপনি লিঙ্কটা পাবেন কোথায় গিয়ে সাইন আপ করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট কুপনটা পাবেন, সেটা আপনি দিলেন। দেওয়ার পর আমি অ্যাপ্রুভ করলে আপনি কোর্সে কোর্সে অ্যাক্সেস করতে পারবেন এবং একটা এটা কমপ্লিট করার পরেই পরের কন্টেন্টগুলোতে যেতে পারবেন। আপনি যদি এটা কমপ্লিট করে এখানে যান, না করে যান, দেখবেন যে এটা ব্ল্যাঙ্ক। তো সেক্ষেত্রে এটা করে মেক কমপ্লিট, তারপর আপনি এখানে যেতে পারবেন। যারা এক্সপার্ট যে তারা কিন্তু আসলে এখান থেকে এই দুইটা বিষয় থেকেও শুরু করতে পারে, মানে এখানে অনেকগুলো লিঙ্ক কনসেপ্ট হয়তো তাদের জানা আছে, but this two things are very important for them. তারপরে স্ট্র্যাটেজিগুলো তো শিখতে হবে। এখানে কিছু টিপস অ্যান্ড অ্যানালাইসিস আমার দেওয়া আছে যেগুলো তারা নিজেদের তৈরি করতে পারে। আর টুলস অ্যান্ড ব্লগ এটা আমি সবসময় আপডেট করব। এখানে আমি আরও অনেকগুলো বিষয় অ্যাড করব। এই আর যেটা হেলদি লিঙ্ক প্রোফাইল সম্পর্কে বললাম, এখানে আমি কিছু কেস স্টাডি অ্যাড করব যেটা এই কোর্সে এই কোর্সে এখানে আমি অ্যাড করব, যেটা আসলে ট্রুলি হেল্পফুল হবে বোঝার জন্য। এবার আপনি এত কিছু জানলেন কিভাবে মার্কেটিং করবেন, আসলে অনেকগুলো ওয়ে আছে, যেটা বললাম যে উপরে যে স্টার স্ট্র্যাটেজিগুলো আমি দেখালাম সেই স্ট্র্যাটেজিগুলো ফলো করেই কিন্তু আপনি আপনাকে মার্কেটিং করতে পারেন। আপনার ফ্রিল্যান্স সাইটগুলোতে আপনার আপনাকে নিজেকে white hat link building, content promotion, outreach expert হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেন। It should be expert, not as আপনি আলাম ফুল সার্ভিস এসইও এক্সপার্ট, এটাও সেম। এইরকম করে প্রোফাইলটা তৈরি করে আপনি নিজেকে ব্র্যান্ডিং করতে পারেন। সোশ্যাল মিডিয়ার প্রোফাইলটা তৈরি করবেন খুব ভালোভাবে। সেটা আসিফ আনোয়ার ভাই বিষয় হলো উনি ওনার প্রোফাইলগুলো খুবই প্রফেশনালি তৈরি করে। ওনার প্রোফাইলগুলো আপনি দেখতে পারেন যে কীভাবে তৈরি করা হয়েছে, ফলো করতে পারেন ওনাকে।
ওনার গাইড এবং ওনার প্রত্যেকটা প্রোফাইল, মানে টুইটারে, ফেসবুকে, তারপরে সোশ্যাল লিঙ্কডইনে ওনার প্রোফাইলের মতো করে তৈরি করতে পারেন। এরপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে যেগুলো প্রজেক্ট ইয়ে বেসড, এসইও বেসড বা ডিজিটাল মার্কেটিং বেসড, সেখানে আপনি ফোরাম আছে, গ্রুপস আছে, সেখানে কন্ট্রিবিউট করবেন, অন্যদেরকে হেল্প করবেন, মতামত দিবেন। শাই ফিল করার কিছু নাই, আপনি দিতে থাকবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, বাট দিতে থাকবেন। একটা সময় ভালো হবে, আপনার পরিচিতি বাড়বে। অনেকে সোশ্যাল মিডিয়া থেকে অনেকে হায়ার করে, অনেক কোম্পানিগুলো ওখানে থাকে, একজন আরেকজনকে রেকমেন্ড করে। সো আপনি সেটা করতে পারেন। নিজের একটা ব্লগ অবশ্যই থাকা উচিত, সেখানে আপনি নিজের সম্পর্কে অ্যাবাউট মি পেজে লিখলেন নিজের রিজিউমেটা, যেমনটা আপনি প্রোফাইল পেজ তৈরি করেন ঠিক তেমনি আপনাকে কীভাবে হায়ার করা যাবে, আপনার রেট কম, আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, এগুলো আপনি তৈরি করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রোফাইলটাই আপনার হয়তো বা আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো থেকে এখানে লিঙ্ক করা। এখানে আপনি নিয়মিত পাবলিশ করার চেষ্টা করবেন বিভিন্ন জিনিস, প্রতি সপ্তাহে একটা আর্টিকেলস, এর চেয়ে ভালো হয় যদি আপনি প্রতি সপ্তাহে দুইটা, প্রতিদিন একটা, না পারলে মাসে একটা, বাট you should start, এটা করা উচিত। এছাড়া আপনার যদি সময় থাকে বা আপনি যদি পারেন, আরেকটা মার্কেটিং স্ট্র্যাটেজি হলো যে ইন্ডাস্ট্রি ব্লগগুলিতে বা পপুলার ব্লগগুলিতে আপনি লেখালেখি করা, সেখানে আপনার পরিচিতিটা তৈরি হবে। আপনার ব্লগ সম্পর্কে হয়তো মানুষ জানবে না, ট্রাফিক নাই, ভিজিটর নাই, কিন্তু এগুলো সম্পর্কে তো অনেকে জানে। সো খুব সহজে আপনি পরিচিতি পেতে পারেন যদি আপনি এই ইন্ডাস্ট্রি ব্লগগুলিতে লেখার চেষ্টা করেন। একটা বিষয়, আপনি ধরেন হোয়াইট হ্যাট এসইওতে খুবই এক্সপার্ট হলেন, আপনি খেয়াল করে দেখবেন যে মার্কেটে সবসময় যখন যে স্ট্র্যাটেজিটা কাজ করে, পপুলার স্ট্র্যাটেজি, সেটা নিয়ে বেশ ডিমান্ড আছে। আপনি এক্সপার্ট হলেন হোয়াইট হ্যাট এসইওতে, আপনি ওগুলো করবেন না বলে ঠিক করলেন, কিন্তু কাজও পাচ্ছেন না, what will happen? আপনি তো আউট হয়ে যাবেন। That's why যদি এমন সিচুয়েশন হয় যে আপনার সার্ভাইভ করতে হচ্ছে, তাহলে আপনি এই পপুলার স্ট্র্যাটেজিগুলো শিখে নেবেন, শিখে নিয়ে পপুলার স্ট্র্যাটেজিগুলোতে কাজ করবেন, কিন্তু আপনার টার্গেট থাকবে হোয়াইট হ্যাট এক্সপার্ট হিসেবে আপনাকে প্রতিষ্ঠিত করা। এটা হচ্ছে আপনার সাময়িক সার্ভাইভ করা। আপনার যেহেতু মূল ভিত্তিটা অনেক স্ট্রং এবং স্ট্র্যাটেজিগুলো হোয়াইট হ্যাট রিলেটেড, আপনি সবসময় টিকে থাকবেন, ভালো করবেন। যারা আমাদের এই সেশনটা দেখলেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে জানাবেন। বিশেষ করে যারা একেবারে নতুন শুরু করতে চাচ্ছে তাদেরকে অবশ্যই আমাদের এই ফ্রি কোর্সটা রেফার করবেন। হোপফুলি তাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। আমাদের এসইও ইন্ডাস্ট্রিতে আমরা তখন হয়তো অনেক ভালো ভালো প্রফেশনস পাবো, কোম্পানিগুলো হায়ার করতে পারবে, আমরা হায়ার করতে পারবো, আমাদের দেশেরও ভালো সুনাম হবে, সব দিক থেকে ভালো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করব আপনার আপনারা সবাই ভালো প্রফেশনাল হিসাবে এই আশি হাজার আশি বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে বেশ ভালো ভাগ বসাবেন। I mean, আমরা যদি ইয়ে করি যে আপনি আপনার শেয়ারটা খুব ভালোভাবে অনেক ভালো করবেন আপনি, সেই প্রত্যাশা করি। ভালো থাকবেন।